আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাসে আমাদের তো পিয়াজি ছাড়া চলে না। তো আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট পিয়াজি বানিয়ে শেয়ার করব। সাথে থাকছে আমার প্রথম রোজার ইফতারে কি কি করেছিলাম আর পারফেক্ট এই পিয়াজি রেসিপি। তো পেঁয়াজিগুলো আমি তৈরি করার জন্য ডাউল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেগুলো ব্লেন্ডার করে নিলাম। একেবারে মিহি করা যাবে না, প্রায় 80%-এর মতো ব্লেন্ডার করে নিতে হবে, অথবা পাটায় বাটলেও হবে। তার ভিতরে দিয়ে দিলাম কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ। শুধু এগুলো উপকরণ দিয়ে কিন্তু পারফেক্ট পিয়াজি তৈরি করা যায়। আর যেহেতু পিয়াজি তৈরি করব, পিয়াজি তৈরি করতে গেলে কিন্তু পেঁয়াজটা একটু বেশিই লাগে। তো পরিমাণ মতো পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে হাতের সাথে মেখে নিয়ে তারপরে পেঁয়াজিগুলো বানাতে চলে যাব। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আমার রেসিপিগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক দিতে ভুলবেন না। তো পেঁয়াজিগুলো আমার মাখা হয়ে গেছে, এবার চলে গেলাম ভাজতে। তো অনেকের কাছে শুনেছি যে লোহার কড়াইতে নাকি তেল কম লাগে, এ কারণে আমার মিনি লোহার কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আস্তে আস্তে আমি পেঁয়াজিগুলো দিয়ে দেব। তো প্রথমগুলো একটু বড় বড় করে দিচ্ছি, চ্যাপটা চ্যাপটা করে। তারপরে আরেক ব্যাচ দিয়ে দেবো আর একটু পাতলা করে বড় করে। তো প্রথমে তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে চুলার আঁচটা একটু লো করে দিয়ে তারপরে এপাশ ওপাশ উল্টিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে পেঁয়াজিগুলো। তো এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশে উল্টিয়ে দিলাম, আর পেঁয়াজিগুলো কিন্তু ফুলে ফুলে গেছে। আর এভাবে সময় নিয়ে একটু পেঁয়াজিগুলো ভাজলে অনেক মুচমুচে হবে। আর আমি একটু আগেই ভেজেছিলাম, তারপরে ইফতারের সময় কিন্তু অনেকটাই মুচমুচে ছিল। আর আমার বাসাটা যেহেতু একদম রাস্তার সাথেই, তো ভাঙড়িওয়ালা যাচ্ছিল, হয়তো আপনারা শুনতেই পেলেন। তারপরে ব্যাসটাও আমি দিয়ে দিলাম একটু পাতলা পাতলা করে। একটু সময় নিয়ে পাশে পাশ উল্টিয়ে এই ব্যাসটাও ভেজে নেব। আর এভাবে যদি পেঁয়াজি ভাজা যায় তাহলে কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপরে কয়েকটা বেগুনি বানিয়ে নিচ্ছি।
ওই একই তেলের ভিতরে কয়েকটা বেগুনি বানিয়ে নিচ্ছি। তো আজকে অল্প করেই বেগুনি বানাচ্ছি, পরে আবার একদিন আপনাদের সাথে বেগুনির রেসিপিটাও শেয়ার করব। আর সাথে ছিল আমার হচ্ছে লেবুর শরবত, আর বানিয়েছিলাম ডিমের চপ। আমার বাচ্চারা ডিমের চপ অনেক পছন্দ করে খেতে, আমারও বেশ ভালো লাগে। আর প্রথম রোজার ইফতারিতে আমার খুব একটা বেশি আয়োজন ছিল না, হালকা পাতলাই আয়োজন করেছিলাম। এবার আপনাদের মুচমুচে পেঁয়াজিগুলো দেখিয়ে দিলাম। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।